ছেলের এত বড় প্রবলেম, বাঁচায় মরা সমান হয়েছে আমার। আর কোনো কি আর কোনো এমন লোকের আর কিছু নাই বাবা। এখন আমরা মাগা ছাড়া আর কি আছে বলো?
হ্যাঁ, বলছি দাদা, এখানে সুভাষদার ঘর কোনটা?
এই যে এটা।
এটাই বটে?
হুম।
আচ্ছা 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 আচ্ছা। তো চলুন, আমি একটু সুভাষদার ঘরে যাচ্ছি এবং দেখছি একটু পরিস্থিতিটা কীরকম আছে। আপনারা দেখতে পাচ্ছেন যেমন একটা পরিবার, ঘরের অবস্থা তো খুব দেখতে পাচ্ছেন যেভাবে জীবনযাপন করছে। সুভাষদা ঘরে আছেন? ঘরে নাই মনে হচ্ছে। এক দাদা আর্জেন্টলি ফোন করে বলল যে সুভাষদার নাকি তোমার শরীর খারাপ, কিডনির সমস্যা, তো সুভাষদাকে দেখাও যাচ্ছে না। হ্যাঁ, এরকম সিচুয়েশনে সুভাষদা ঘরে আছেন? কোন দিকে আছে গো সুভাষদা? হ্যাঁ, আমতলে আছে। আমতলা ওইদিকে। কী নাম তোমার বাবু? তোমার নাম কি? দেবসইস। আচ্ছা আচ্ছা, তোমার বাবা কোথায় আছে?
ওখানে।
ওইখানে আছে। দেখতে পাচ্ছেন কিভাবে সুভাষদা পড়ে আছে। মানুষ সমস্যায় পড়লে কীরকমভাবে থাকে। সুভাষদা কেমন আছেন?
না, ভালো নয়। 2022 থেকে আমার শরীর খারাপ। ওই এরিয়ার মানুষের সহযোগিতায় কোনো রকমে মানে ট্রিটমেন্ট করছিলাম, দিয়ে আবার মাঝে হঠাৎ করে আবার শরীর খারাপ হয়। বাঁকুড়ায় ট্রিটমেন্ট চলছিল, দিয়ে এখন শরীর খুবই খারাপ।
এখন ট্রিটমেন্ট চলছে না বন্ধ হয়ে গেছে?
না, এখন ওই বাঁকুড়ার কোনো রকমের ট্রিটমেন্ট চলছে, সেখানে কোনো কাজ হয়নি। ভেলোর যাওয়ার জন্য সাজেশন দিয়েছে ডাক্তারে।
তো ভেলোর যাওয়ার জন্য তো প্রচুর টাকা পয়সা প্রয়োজন।
একটা হ্যাঁ, প্রচুর টাকা পয়সার প্রয়োজন, যেটা আমার পক্ষে সম্ভব নয়, আর জোগাড় করা সম্ভব নয় ট্রিটমেন্ট।
তো এলাকার মানুষ সাহায্য করছেন?
হ্যাঁ, সাহায্য করেছে, কিন্তু এখন ব্যাপার হচ্ছে এখন এই বর্তমানে এখন যাওয়ার মতো এখন আর সাহায্য না হলে আর কিছু করা যাবে না। এটাই বলছে।
ভেলোরে কি গেলে সব কিছু ঠিক হয়ে যাবে?
ঠিক বলতে কি, এখানে ট্রিটমেন্টে আমি ভালো ছিলাম তো। তো এখন ব্যাপার হচ্ছে বাঁকুড়াতে যে ট্রিটমেন্ট দিচ্ছে তাতে লাংসের জল জমা হচ্ছে, শরীরে ফুলে যাচ্ছে, বমি হচ্ছে।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমাকে সুস্থ করার জন্য সাহায্য সবাই করুন, যাতে মানে ট্রিটমেন্ট করাতে ভেলোর যেতে পারি।
পরিবারে আর কে কে আছে?
পরিবারে বৃদ্ধ বাবা মা, স্ত্রী আর দুটো বাচ্চা। ভাই আছে একটা মেন্টাল ভাই, ছেলেটা আছে ওখানে।
তোমার বাবার কি হয়েছে?
শরীর খারাপ।
কি হয় শরীর খারাপ মানে হওয়ার ফলে কি হয়?
দমে বমি করে।
দমে বমি করে।
হুম।
সেই মেয়েটাকে পিসি বাড়িতে রেখে দিয়ে এসেছি। কোনো রকমে বাঁচিয়ে আছি আর কি।
ছেলের এত বড় প্রবলেম, বাঁচায় মরা সমান হয়েছে আমার। আর কোনো কি আর কোনো এমন লোকের আর কিছু নাই বাবা।
তো সুভাষদা মানে কতদিন ধরে এরকম সমস্যায় ভুগছে?
4-5 বছর হলেও।
তো 4-5 বছর ধরে কোনো উন্নতি নেই?
কি উন্নতি বলবে, মনে করো ভেলোরে থেকে যে এক ভালো হইলো, দিয়ে পরে এতদিনের পরে আরো জল ভরল শরীরে, আর লাগবার ক্ষমতা নাই আর।
এখন এখন তোমরা কি চাইছো?
এখন আমরা মাগা ছাড়া আর কি আছে বলো? এখন তো ঘরে কিছু নাই, সব কিছু দেখাচ্ছি বিক্রি করে।
এখানে সুভাষদার বউ আছে। দিদি, সুভাষদা কেমন এখন কন্ডিশন?
হুম। খুবই সিরিয়াস, খারাপ।
এখন কি চাইছো দিদি?
এখন সাহায্য চাইছি সবাই মিলে, যেমন এই ভেলোর নিয়ে যাওয়ার জন্য যেমন সবার কাছে সাহায্য চাইছি, যেমন নিয়ে যেতে পারি।
এখন কিভাবে তাহলে চিকিৎসা চলছে?
চিকিৎসা বাঁকুড়া গেছিলাম, সেই বাঁকুড়া আসে নিয়ে আর যা ওষুধ দিচ্ছে তাই খাওয়াচ্ছি।
এই দাদা সুভাষদার পাশে অনেকদিন ধরে আছে। দাদা, আপনার পরিচয়টা একটু দেন।
আমার পরিচয় হচ্ছে, আমি একজন বেঙ্গল পুলিশের কর্মী। আমি দীর্ঘ দিন ধরে সুভাষদাকে চিনি। আমার যে স্কুলে পড়তাম সেই স্কুলে আমার এক ক্লাস সিনিয়র ছিল। তো পরবর্তী ক্ষেত্রে যখন এই প্রবলেমটা হয় তখন ও আমাকে ফোন করে, তারপরে এলাকা থেকে কিছু সাহায্যের ব্যাপারে হেল্প করেছিল এলাকার মানুষ। তার পরিপ্রেক্ষিতে মোটামুটি ভেলোর যাওয়া হয়েছিল, আমিও একবার নিয়ে গেছিলাম ভেলোর। তো পরবর্তী ক্ষেত্রে আর্থিক অবস্থা খুবই খারাপ, এমনকি এমন বাড়ির শোচনীয় অবস্থা যে দুবেলা দুমুঠো খাবার খাবে সেটাও ওর সামর্থ্য নেই। সেটা এলাকার মানুষ কালেক্ট করে পরে ওর বাড়িতে চাল ডাল নিয়ে দেয় আর কি। তো ঘরের যা কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, ঘরের কন্ডিশন খুব খারাপ। এলাকার মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে পরে বাড়িটা মানে চালে খড় দেওয়া হয়েছে। তো এই পরিস্থিতিতে সকলের কাছে আমি অনুরোধ করব, আমি একজন পুলিশকর্মী হিসাবে আমি যেমন ওর পাশে আছি, সমস্ত আমার বন্ধু বান্ধব, দাদা ভাই বোন দিদিদের সকলকে অনুরোধ করব, সুভাষদার পাশে সকলে দাঁড়ান, ওর পাশে দাঁড়িয়ে ওকে হেল্প করুন, কারণ যাতে ও আবার সুস্থভাবে পুনরায় আবার জীবন ফিরে পায়, এটাই আমার অনুরোধ।
এবং ভিডিওটা আপনারা যতটা সম্ভব পারেন শেয়ার করুন। সুভাষদার কন্ট্যাক্ট ডিটেলস দিচ্ছি, PhonePe নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, সমস্ত ডিটেলস আপনাদের কাছে শেয়ার করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।